এই বাইকটি দেখানোর আগে আগে একটা সুবিধার কথা বলবো আপনাদের। দেখেন কত সুন্দর একটা টুল বক্স, ভিতরে অনেক জায়গা আছে, এখানে জরুরি কাগজপত্র বা জরুরি টাকা পয়সাও রাখতে পারবেন, ঠিক আছে, টাকা পয়সাও রাখা যাবে। এটা সব বাইক থাকে না, যারা একটু শখিন লোক এবং মানে এই বাইকটি দেখানোর আগে আর টিআর টোয়েন্টি ফাইভ এনএস দুই দুটি আছে, একশো পঁচিশ সিসি এবং আরও অনেক বাইক আসছে, আপনারা অনলাইনে অফলাইনে নিতে পারেন। সিস্টেমটা হচ্ছে যদি এসে নিয়ে যান অগ্রিম কোনো কিছুই লাগবে না, আর যদি অনলাইনে নেন সেক্ষেত্রে ছবি লাগবে, ভোটার আইডি লাগবে এবং দশ হাজার টাকা লাগবে। এরপরে আমরা কাগজপাতি রেডি করে আপনার গন্তব্যস্থলে পৌঁছায় দেব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। C B Hornet double disc দুই হাজার বিশ একুশের মডেল এবং নাম্বারও করা আছে, আপডেট কাগজ আছে এবং প্রথম মালিকের বাইক। এই প্রথম মালিকের বাইকগুলো এত নিখুঁত এবং শোরুম কন্ডিশন ইঞ্জিন হয়ে থাকে যেটা আপনাদেরকে বোঝাতে পারবো না, না চালান পর্যন্ত আপনারা বুঝবেনও না। বাইকটা চালাইবেন তারপরে কথা হবে বাইকটির কোয়ালিটি কেমন আছে। তো এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো এখন বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। সামনে টায়ার থেকে দেখেন, সামনে টায়ারটা কিন্তু একদমই নতুনের মতো এবং কমপক্ষে তিরিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। মার্কেটটা দেখেন একদম সুপার ফ্রেশ, নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই। সামনে হাইড্রোলিক সহ দেখতে পাচ্ছেন। হেডলাইটের গ্লাসটা এখন পর্যন্ত অরিজিনাল আছে এবং নিখুঁত আছে। পড়ে যাওয়া, মার খাওয়া, অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই কিন্তু বাইকটির মধ্যে হয় নাই। সামনে না, পিছনে না, ডানে না বামে, কোনো জায়গায় মার খাওয়া, অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই নেই। সিগন্যাল লাইট দেখেন সুপার ফ্রেশ, হ্যান্ডেল চাপা, সুইচগুলো লুকিং গ্লাস সহ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। টাঙ্গির দিকে তাকান, বাইকটির টাঙ্কি একদমই নিখুঁত এবং সুপার ফ্রেশ, কোনো ধরনের মার খাওয়া, অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই কিন্তু নেই। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন একদম নিখুঁত, ফুল ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, বাইকটির ইঞ্জিনের স্টিকার দিয়ে প্রমাণ করতেছে বাইকটি কেমন হতে পারে। তারপরেও আমি গ্যারান্টি সহকারে বলতেছি বাইকটির ইঞ্জিনে একটা নাটে হাত পড়ে নেই, বাইকটির ইঞ্জিনে একটা নাটেতেও হাত পড়ে নেই। সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ পেছনের অংশগুলো সহ নিখুঁত আছে। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদমই ফুল ফ্রেশ।
দেখেন সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আসলে চালাইবেন তারপরে কথা হবে। ডাবল ডিস্কের বাইক। এখন বলবো পিছনের নাম্বার সম্পর্কে। পিছনের নাম্বার দেখেন বগুড়া ল চোদ্দ সাতষট্টি ছাপ্পান্ন। প্রথম মালিকের বাইক, ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছু অল ওকে আছে এবং কাগজও আপডেট আছে, কাগজও আপডেট আছে, দেখতে পাচ্ছেন। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনে মাঠগাটটাও ফুল ফ্রেশ। পিছনের টায়ারটা দেখেন খুরমা বিটের টায়ার লাগানো আছে, কমপক্ষে চল্লিশ হাজার কিলো চালাতে পারবেন এই টায়ার, চল্লিশ হাজার। এখন বলবো বাইকটির এই সাইড অংশ দেখেন, এই সাইডে সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, পিছনে সাইলেন্সার সহ। এবং এই টুল বক্স প্রথমেই দেখাইছি, যেখানে অনেক জরুরি জরুরি জিনিস টাকা পয়সা সহ রাখতে পারবেন। যেহেতু তালা সিস্টেম আছে, তালা খুলে ভিতরে রেখে আবার তালা দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এবং ফুল ফ্রেশ ডাবল ডিস্কের বাইক, ঠিক আছে। টাঙ্গির এই সাইডটা দেখেন কি নিখুঁত, দেখতে পাচ্ছেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ। ইঞ্জিনের সাইডটাও দেখেন সুপার ফ্রেশ, বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই একদম নিখুঁত, দেখেন একদম নিখুঁত। পুরা হ্যান্ডেলটা কিন্তু ফুল ফ্রেশ এবং নিখুঁত আছে। এবং বাইকটি এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে মিটারটা ঠিক আছে কিনা। মিটার কিন্তু গোটাল মিটারই অরিজিনাল, আর কিলোমিটারটা অরিজিনাল না, কিলোমিটার কমে দেওয়া হয়েছে সম্ভবত, যেটা সত্য সেটাই বলবো। দেখেন তিন হাজার, এটা অরিজিনাল কিলোমিটার না, মিটার অরিজিনাল এবং মিটারের যত ফাংশন আছে সব কিছু অল ওকে আছে, বাট কিলোমিটারটা ঠিক নেই। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ডটা দেখছেন রানিং অবস্থা আছে, দেখেন সাউন্ডটা দেখেন, দেখতে পাচ্ছেন? আর এইটা এই ইয়াটা অ্যাক্সেলেটার এত ফ্রি, মানে এটা এত ইজি এবং ফ্রি, মানে আমি চালাইছি আমার মানে আমার দিক থেকে বলতেছি যে বহু হর্নেট বা অনেক বাইক চালাইছি, কিছু কিছু বাইক কিন্তু এটা টাইম দিতে টাইম হাত ব্যথা হয়ে যায় কিছু কিছু বাইক, আর এটা একদমই পানির মতো ফ্রি, আর মানে কোনো কষ্ট মনে হয় না এই বাইকটি চালাইতে গিয়ে, কোনো বিরক্ত অথবা একটু মানে এই মানে চালাইতে মন চাচ্ছে না এরকম একটা মন মানসিকতা তৈরি হয় অন্যান্য বাইকে। এটা কিন্তু বিন্দু পরিমাণেও তার বিপরীত, মানে বিন্দু পরিমাণেও সেরকম হয় না, একদম আরাম, মানে গাড়ি খালি চালাইতে মন চায়, চালাইতে মন চায়, চালাইতে মন চায়, এত আরাম এই বাইকটি। তো যাই হোক, এই বাইকটা এখন দামে আসবো। বাইকটির দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা ফাইনাল প্রাইস, ফাইনাল প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা।